আসসালামু আলাইকুম সবাইকে, সুলতান ভ্লগ অ্যান্ড কুক চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আরও একটা টিউটোরিয়াল ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে হ্যান্ড পেইন্টের এই কামিজের কাপড়টা আমি নর্মাল যে গজ কাপড় আমরা সচরাচর দোকানগুলোতে পেয়ে থাকি, তো সেখান থেকে নিয়েছি। এই গজ কাপড়টা হচ্ছে বয়েল গজ কাপড়। এটা প্রতি গজ নিয়েছিল পঁচাত্তর টাকা করে। আমি এখানে আড়াই গজ কাপড় নিয়েছি। নর্মালি দেখা যায় তিন গজ কাপড় নিই আমি কামিজের জন্য, যেহেতু এখন একটু শর্ট টাইপের কামিজগুলো বেশি পরছে সবাই, তো এ কারণে চিন্তা করলাম এই কামিজটাতে মানে শর্ট প্যাটার্নে কাজটা করব। কামিজের জাস্ট নিচের সাইডে কাজ হবে আর হাতাতে কাজ হবে। এতে করে দেখা যায় যার ইচ্ছে হবে সে একটু লং করে বানাতে পারবে, আবার যার ইচ্ছে হবে একটু শর্ট করে বানাতে পারবে। এই কারণে সবসময় দেখা যায় আমি গলার ডিজাইনটা তেমন একটা করি না, অথবা আমরা চাইলে কিন্তু একটু সিম্পল যে লেসগুলো পাওয়া যায় এখন দশ টাকা পনেরো টাকা এই দামে, তো সেই ধরনের লেস আমরা লাগিয়ে নিতে পারি। তো এখানে হচ্ছে আমি যেহেতু কামিজের নিচের সাইডে কাজ করব আর সেই সাথে হচ্ছে আমি দুই হাতায় পেন্টিং করব আর কি। এই কারণে আমি হাতার সাইডটা আর কামিজের নিচের সাইডটা আর নিচে পেপার বিছিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন করেন যে আপু আমি তো একটা কামে মানে কোনো কাপড়ে পেন্টিং করতে চাচ্ছি, ফ্রেম ছাড়া হবে কি না। ফ্রেম ছাড়া করার কিছু আপনি কিছু বিষয় মাথায় রাখলে সহজভাবে করতে পারবেন। নিচে হচ্ছে আমি এখানে পেপার দিয়ে নিয়েছি। এমন টাইপ কাপড় মানে কাগজগুলো আমাদের দিতে হবে যাতে করে কাগজে যে এক্সট্রা রং যেটা নিচে যাবে সেটা স্যুপ করে ফেলতে পারে। যেমন ধরুন আমরা যদি কোনো ক্যালেন্ডারের পাতা দিই, সেক্ষেত্রে দেখা যাবে রংটা কাপড়েই ছড়িয়ে যাবে, কারণ ক্যালেন্ডারের পাতাগুলো অনেকটা পিচ্ছিল টাইপ হয়, যার কারণে ওইগুলো রং স্যুপ তো করবেই না, উল্টো কাপড়টা নষ্ট হয়ে যাবে। আবার অনেকে দেখা যায় রেক্সিন দিয়ে থাকে, এটা কিন্তু খুবই ভুল একটা পন্থা। কারণ হচ্ছে আপনি কাপড়ের নিচে যখন রেক্সিন দিবেন, রেক্সিন তো কোনো রং আপনার চুষে নিবে না, সেক্ষেত্রে দেখা যাবে আপনার এক্সট্রা যে রং বা নিচে যে রংটা থাকবে সেটা কাপড়েই ছড়িয়ে যাবে। তো কিছু কিছু বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আমি এখানে পেপার দিয়ে নিয়েছি আর সে এর উপরে হচ্ছে আমি কাজটা করব। আমি ফার্স্টে হচ্ছে কামিজের কাজটা করছি ফ্রি হ্যান্ডে। কালো একটা আউটলাইন করে নিচ্ছি আমি কালো রং দিয়ে। এরপরে হচ্ছে আমি ম্যাজেন্টা কালারের আর কি ফুল দিব। যেহেতু এটা পিঙ্ক কালারের, পিঙ্কের উপর গাঢ় পিঙ্ক যেটাকে আমরা ম্যাজেন্টা কালার বলি, সেটা দিলে বেশি ভালো লাগবে। আর আমার আরও একটা পিঙ্ক কালারের শাড়ি রয়েছে যেতে যেটাতে হচ্ছে আমার ফুললি বাগান বিলাস করতে হবে, সেটা ইনশাল্লাহ আগামীকালকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিভাবে করেছি। এখানে হচ্ছে টোটাল একটা থ্রি পিস, একটা শাড়ি আর একটা পাঞ্জাবি, মোটামুটি একই ডিজাইনের হবে। তো আমার সেক্ষেত্রে পাঞ্জাবির ডিজাইনটা একটু চেঞ্জ আনতে হবে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সেমি মসলিনের। এটা অ্যাকচুয়ালি সেমি মসলিনের ওড়নাগুলো পাশে দিয়ে দেখা যায় মোটামুটি বড় সড়োই আর খুবই সফট একদম। যারা লো বাজেটের মধ্যে একটু মসলিন ভাইব আনতে যাচ্ছেন তাদের জন্য সেমি মসলিন একদমই বেস্ট। তো আমি পাশে কিছু অংশ কেটে ফেলবো, ধরুন পাঁচ ইঞ্চি কি ছয় ইঞ্চির মতো ওড়নাটা কেটে ফেলবো, কারণ ওড়নাটা অনেক বেশি বড় হওয়াতে এই ধরনের মানে সেমি মসলিন ওড়নাগুলো পাশে চওড়াটা কম হলে আমার কাছে মনে হয় ভালো লাগবে, মানে পেন্টিংগুলো দেখতে ভালো লাগবে, পরেও একটু রিল্যাক্সে এটা ক্যারি করা যাবে, যার যেভাবে কমফোর্টেবল। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা পাশ দিয়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি কেটে ফেললে ভালো লাগবে। তো সেই হিসাব করে আমি পাশের কিছু অংশতে পেন্টিং করব না, আমি বাকি অংশতে করব। যেহেতু আমি কামিজটা একটু সিম্পলের মধ্যে রেখেছিলাম, এই কারণে আমি ওড়নাতে একটু গর্জিয়াস করছি। ওড়নাতে এক্ষেত্রে আমি আগে আউটলাইন করিনি, আমি জাস্ট ফার্স্টে হচ্ছে ফুলগুলো এঁকে নিচ্ছি, এরপরে হচ্ছে আমি পাতা এঁকে নিব। তো যখন ডিজাইন দেখা যায় অনেক বেশি গর্জিয়াস করতে যায়, সেক্ষেত্রে আউটলাইনটা আগে করলে একটু হিবিজিবি হয়ে যায়। তো ফার্স্টে পেন্টিংটা করে নিলে এরপরে আউটলাইনটা করলে অনেকটা ফুটে ওঠে আমার কাছে মনে হয়। আর এখানে জলপাই কালারের এই পাতাগুলো যখন পিঙ্ক কালারের মধ্যে পড়ে এত বেশি ভালো লাগে, মানে যে কোনো ডিজাইনের লুকটাই চেঞ্জ হয়ে যায়। ফার্স্টে আমি মানে জলপাই কালারের এই পেন্টিংটা আমি প্রথম শুরু করেছিলাম মিমের সেই ভাইরাল শাড়িটাতে। আমি যে কতগুলো অর্ডারের কাজ করেছিলাম সেই পিঙ্ক কালারের শাড়িটাতে আমার নিজের কাছেও মনে নাই, অনেক বেশি কাজ করেছি। তো প্রতিবার কাজ শেষ হওয়ার পরে আমার কাছে ইচ্ছে হতো যে আমি নিজের জন্য একটা করব, মানে এরকমই ভালো লাগতো। কেন জানি না আর হয়ে ওঠেনি, নিজের কাছে পেন্টিংয়ের বলতে গেলে কোনো শাড়ি নেই। তো মাঝে মধ্যে কিন্তু আবার খুব অবাক লাগে, কারণ এত এত পেন্টিং সবার জন্য করে দিই, অথচ নিজের জন্য একটা পেন্টিংয়ের থ্রি পিস বা শাড়ি ওইভাবে আমার কখনোই বানানো হয় না। তো যদিও কোনো অকেশনে যদিও বানাই, সেটা আসলে বানিয়েছিলামও আরও আগে, এর মধ্যে আর বানানো হয়নি। তো ইচ্ছা আছে সামনে কোনো একটা যদি মানে প্রোগ্রাম পাই বা কোনো কিছুতে ফ্যামিলি সবার জন্য আবার পেন্টিং করে সেট রেডি করব। পুরো ফ্যামিলির জন্য ম্যাচিং সেটগুলো আসলে অনেক বেশি ভালো লাগে, সুন্দর লাগে। সিম্পল হোক আর গর্জিয়াস হোক, মানে এটা লুকটাই অন্যরকম, মানে সবাইকেই অনেক বেশি সুন্দর লাগে। তো এই কারণে দেখা যায় ম্যাচিং যে ড্রেসগুলো এখন কিন্তু খুব বেশি ট্রেন্ডিংয়ে। মোটামুটি তিন থেকে চার কালারের যদি রং থাকে আপনার কাছে, সেক্ষেত্রে খুব সুন্দর একটা ডিজাইন করা যায়। আমি সবসময় দেখা যায় যে কোনো ডিজাইন করার ক্ষেত্রে দুই থেকে তিন কালার বা সর্বোচ্চ চার কালারের রং করে থাকি। এতে করে দেখা যায় অনেক বেশি হিবিজিবিও মনে হয় না, আবার সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা লুক চলে আসে। আর আমার পেন্টিং করতে আস অ্যাকচুয়ালি এক একজনের রং করার টাইম বা ধরনটা এক এক রকম। আমার কাছে কমেন্ট আসে যে একটা শাড়ি পেন্টিং করতে আমার কতক্ষণ লাগে বা কতদিন লাগে। তো আসলে প্রথম প্রথম যখন কাজ করেছি আমার কাছে এমনও দিন গিয়েছে যে একটা শাড়ি আমি দুই তিন দিন বা এক সপ্তাহ লাগিয়েছি কাজ করতে, জাস্ট একটুখানি কাজ করে এটা ফেলে রেখেছিলাম। সময়ের সাথে সাথে এখন অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তেমনই দেখা যায় আমার ইচ্ছারও পরিবর্তন এসেছে। আমার এখন দেখা যায় কোনো একটা পেন্টিং যখন আমি করতে নিই, সেটা একেবারে করে শেষ করার পরে আমি অন্য কাজে যাই, আমার কাছে এটাই রিল্যাক্স লাগে। তো সেক্ষেত্রে দেখা যায় আমার টাইমটা অনেক কম লাগে। একটা শাড়ি পেন্টিং করতে দেখা যায় আমার দুই ঘন্টা, সর্বোচ্চ তিন ঘন্টা সময় লাগে। আর যখন একটা থ্রি পিসে পেন্টিং করতে যাই, সেটা আমার কাছে মনে হয় শাড়িতে পেন্টিংটা যত বেশি কাজ থাকে পেন্টিংয়ের, থ্রি পিসে কম থাকলেও সময়টা কিন্তু থ্রি পিসেই বেশি লাগে। কারণ একটা ওড়নাতে আলাদাভাবে কাজ করা, কামিজে আলাদাভাবে কাজ করা, আবার কোন ডিজাইনটা কোথায় হবে সেটা আলাদা নজরদারিতে রাখা, সব কিছু হিসাব করে দেখা যায় থ্রি পিসে একটু সময়টা বেশি লাগে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমার এই এখানে হচ্ছে কামিজ আর ওড়না, মানে টু পিসটা রেডি। এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালারের একটা প্যান্ট হবে। আজকে ব্লগটা এখানে শেষ করব, নেক্সট ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।